ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, মধ্যপ্রাচ্যের যুদ্ধ বাঁধলেও ইসরায়েলে হামলা চালাবে ইরান। এরপর জানাবো ইসরায়েলের নজরদারি সরঞ্জাম ধ্বংস করল হিজবুল্লাহ, প্রতিশোধ নেবে ইরান, আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলিদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীরা। এরপর জানাবো ইডেন উপসাগরের জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আগুন। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনে পৌঁছালো যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধবিমান, কি বিশেষ প্রতিক্রিয়া জানাবে রাশিয়া, থাকবে এ সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। মধ্যপ্রাচ্যের যুদ্ধ বাঁধলেও ইসরায়েলে হামলা চালাবে ইরান। হামাস নেতা ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরের হামলার প্রতিশোধ নিতে দখলদার ইসরায়েল হামলা চালানো হবে বলেই জানিয়েছে ইরান। এতে যদি মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাঁধেও সে বিষয়টি নিয়ে ভাববে না তারা। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, আরব বিশ্ব এবং মার্কিন কর্মকর্তারা ইরানকে বোঝানোর চেষ্টা করেছিল তারা যেন ইসরায়েলে হামলা না চালায়, কিন্তু জবাবে ইরান ও হিজবুল্লাহ জানিয়েছে তারা হামলা চালাবেই। এতে করে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাঁধার যে শঙ্কা তৈরি হবে সেটি তারা বিবেচনায় নিবে না। গত বুধবার ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। অপরদিকে লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ হারান Hezbollah commander Shukr. Wall Street Journal জানিয়েছে, উত্তেজনা নিরসনে জর্ডান এবং লেবাননের পররাষ্ট্রমন্ত্রী ইরানে গিয়েছিলেন, কিন্তু আরব দূতদের ইরান জানিয়েছে তারা ইসরায়েলে হামলার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এতে যদি মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাঁধে তাতে তাদের কিছু করার নেই। অপর সংবাদ মাধ্যম NBC জানিয়েছে, ইসরায়েল আশঙ্কা করা হচ্ছে তাদের উপর কয়েকদিন ধরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে ইরান। ইরানের সম্ভাব্য হামলার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করেছে দখলদার ইসরায়েল। হামাস প্রধান ও হিজবুল্লাহ কমান্ডার নিহত হওয়ার পর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির যে আলোচনা চলছিল সেটি আবার থমকে গেছে। গত বছরের 7 অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে এখন পর্যন্ত 40,000 মানুষ নিহত হয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেই গাজার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে সহায়তা করছে হিজবুল্লাহ ও ইরান। ইসরায়েলের নজরদারি সরঞ্জাম ধ্বংসের দাবি হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের রামায় নজরদারি সরঞ্জামগুলোতে সরাসরি হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। লেবাননের NNA সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে বলে আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে।
স্থানীয় সময় রবিবার সকাল ৮টায় হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এর আগে লেবাননের মাজদাওয়ান এলাকায় হামলা চালায় ইসরায়েল। অপরদিকে ইসরায়েলের বেইত হিলেল সেটেলমেন্টে দফায় দফায় রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এদিকে লেবাননের ওপর ভ্রমণ সতর্কতা জারি করেছে ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অবিলম্বে তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়তে পারে এমন আশঙ্কা থেকেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে নিজ দেশের বাসিন্দাদের এই মুহূর্তে লেবাননে সফরের বিষয়ে সতর্ক করা হয়েছে। খবর আল জাজিরার। এর আগে মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে এমন আহ্বান জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে যেমন আহ্বান জানানো হয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি একই ধরনের সতর্কতা জানিয়েছেন। এর আগে মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। তার আগে নিজ দেশের নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়ার নির্দেশ দেয় অস্ট্রেলিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী পেনি ওয়াং সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে তিনি লেবাননে বসবাসরত অস্ট্রেলিয়ার নাগরিকদের অবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দেন। গত বুধবার ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হন। তার মৃত্যুর ঘটনা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছে ইরান। বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করার কয়েক ঘন্টা পরই তাকে হত্যা করা হয়েছে। এ ধরনের পরিস্থিতির কারণে আশঙ্কা করা হচ্ছে যে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ এবং হামাস যে কোনো সময় তীব্র প্রতিক্রিয়া জানাতে পারে। প্রতিশোধ নেবে ইরান, আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলিদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, তাতে দখলদার ইসরায়েলের সবখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অধিকৃত ভূমি থেকে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা পালাতে শুরু করেছে। বিভিন্ন ভিডিও থেকে দেখা যায়, ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যাকাণ্ডের পর ইসরায়েলের পথেঘাটে ও বিমানবন্দরগুলোতে অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। তেল আবিব থেকে ইসরায়েলের রাজনীতি বিষয়ক গবেষক Ori Goldberg Al Jazeera television চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নিশ্চয় ইসরায়েলি জনগণ টেনশনে আছে, রাস্তাঘাটে খুব কম লোকের চলাচল, দেখলেই বোঝা যায় তাদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো লোকজনের ভেতরে চরম ভয় বিরাজ করার কথা জানিয়েছে। ইসরায়েলি বসতি স্থাপনকারীরা আশঙ্কা করছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের এবারের প্রতিশোধমূলক হামলা হবে আগের চেয়ে বৃহত্তর এবং অনেক বেশি শক্তিশালী। ইসরায়েলি হিব্রু ভাষার কিছু গণমাধ্যম খবর দিয়েছে যে এবারের হামলায় ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে সক্ষম নয়। এদিকে ইসরায়েলের ভেতরে যখন চরমভাবে আতঙ্ক বিরাজ করছে, তখন বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েল অভিমুখী বিমানের ফ্লাইট স্থগিত করেছে। বাড়তি সতর্কতার অংশ হিসেবে ভারত এবং পোল্যান্ড তাদের নাগরিকদের ইসরায়েল সফর থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এছাড়া তেল আবিবের মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের সতর্কতা অবলম্বন এবং নিজেদের নিরাপত্তার ব্যাপারে সাবধান থাকার কথা বলেছে। এর আগে গত ১৩ এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস নামে একটি সামরিক অভিযান পরিচালনা করেছে। তাতে ইরান কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল।
ইডেন উপসাগরে জাহাজে রকেট হামলা, আগুন ধরে গেছে। এডেন উপসাগরে দৃশ্যত রকেট হামলার পরে একটি জাহাজে আগুন ধরে গেছে। United Kingdom Maritime Trade Operations বা UKMTO এই তথ্য দিয়েছে। কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভোরে ঘোষণা করেছে যে গতকাল যে ইয়েমেনের উপকূল থেকে 120 নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এডেন উপসাগরের জাহাজটিতে আগুন ধরে যায়। তবে জাহাজের গন্তব্য এবং এই হামলার সাথে কারা জড়িত সে সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানায়নি UKMTO। গত 10 মাসে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধের জবাব হিসেবে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট এবং ইসরায়েলি বন্দর অভিমুখী বহু সংখ্যক জাহাজে হামলা চালিয়েছে। ইয়েমেনিরা বারবার বলেছে, যতক্ষণ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি গণহত্যা এবং গাজা উপত্যকার ওপর থেকে অবরোধ প্রত্যাহার করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার প্রতি সমর্থন জানানোর অংশ হিসেবে ইয়েমেনের সেনারা ব্রিটিশ ও মার্কিন জাহাজেও হামলা চালিয়েছে। হুতিদের ঠেকাতে ইয়েমেনে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথ হামলা চালালেও সেগুলো তেমন ফলপ্রসূ হচ্ছে না। হুতিদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান। বিশ্বের সমুদ্রপথে যত বাণিজ্য হয় তার 12%ই লোহিত সাগর দিয়ে হয়। এদিকে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে হুতিদের হামলার কারণে আন্তর্জাতিক বাজারে এর অনেক প্রভাব পড়েছে। লোহিত সাগর থেকে মিশরের সুয়েজ খাল হয়ে যেসব জাহাজ ইউরোপে যেত সেসব জাহাজকে এখন আফ্রিকা ঘুরে গন্তব্যে যেতে হচ্ছে। ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায় সশস্ত্র গোষ্ঠী এই হুথিরা বেশিরভাগ ইয়েমেনি হুতিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করেন। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুথিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করেন তারা। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনে পৌঁছালো যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্র অবশ্য সরাসরি F-16 fighter jet ইউক্রেনের হাতে তুলে দেয়নি, কারণ নিয়ম মতো সেই কাজ তারা করতে পারে না। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান পাঠিয়েছে ডেনমার্ক এবং নেদারল্যান্ডসকে। এই দুই দেশ প্রথম ব্যাচের F-16 বিমান পাঠিয়েছে ইউক্রেনকে। ডেনমার্ক ইউক্রেনকে সব মিলিয়ে 19টি F-16 দেবে বলেছিল, নেদারল্যান্ডস বলেছিল 24টি। তারাই প্রথম ব্যাচের যুদ্ধবিমানগুলো পৌঁছেছে ইউক্রেনে। নরওয়ে এবং বেলজিয়ামও ইউক্রেনকে F-16 দেবে বলে জানিয়েছে। সাধারণত F-16 চালানোর জন্য 3 বছরের প্রশিক্ষণ দেয়া হয়, কিন্তু ইউক্রেনের ফাইটার পাইলটদের মাত্র 9 মাসের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রাশিয়া অবশ্য বলছে F-16 যুদ্ধবিমান যুদ্ধের ধারা বদলাতে পারবে না। প্রতিটি F-16 বিমান সারফেস টু এয়ার মিসাইল দিয়ে ধ্বংস করা হবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, সব মিলিয়ে 130টি F-16 বিমান প্রয়োজন তার। এগুলোর সাহায্যে ইউক্রেনের আকাশ নিরাপদ রাখা সম্ভব হবে। তিনি মনে করেন F-16 আকাশে টহল দিতে শুরু করলে রাশিয়ার বোমারু বিমান ইউক্রেনের আকাশে প্রবেশ করতে পারবে না।